কথা ছিল আঠাশ জুন ভারতের পশ্চিমবঙ্গে মুক্তি পাবে ঢালিউড সুপারস্টার শাকিব খান অভিনীত সিনেমা তুফান। দেশে মুক্তির পর থেকে বিষয়টি বারবার নিশ্চিত করেছেন ছবিটির নির্মাতা রায়হান রাফি সহ আন্তর্জাতিক পরিবেশক এসভিএফ। তবে আঠাশ জুন মিলল উল্টো খবর, ভারত নয়, এদিন বিশ্বের পনেরোটি দেশের শতাধিক সিনেমা হলে মুক্তি পেয়েছে তুফান। আর সেই দেশগুলো হলো আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া, যুক্তরাষ্ট্র, France, Belgium, Sweden, Germany, Netherlands, Spain, Portugal, Abu Dhabi, Bahrain, Qatar ও ওমান। তুফানের আন্তর্জাতিক পরিবেশক এসভিএফ সূত্র জানিয়েছে, পৃথিবীতে যেখানে যেখানে বাঙালি বসবাস করেন সেখানেই মুক্তি পাবে তুফান। সেই লক্ষ্যেই পরিকল্পনা করছেন সংশ্লিষ্টরা। তবুও প্রশ্ন, তারিখ চূড়ান্ত করেও কেন পশ্চিমবঙ্গে মুক্তি পেল না তুফান? সরাসরি এর কোনো উত্তর পাওয়া না গেলেও সিনেমাটির টিম থেকে জানা গেছে, তুফানকে শুধু ভারতের বাংলা দর্শকদের মধ্যে আটকে রাখতে চাইছেন না সংশ্লিষ্টরা। এটিকে ভারত জুড়ে মুক্তির লক্ষ্যে দেশটির বিভিন্ন ভাষায় ডাবিং করার কাজ চলমান রয়েছে। সেটি শেষ করেই ভারত জুড়ে সিনেমাটি মুক্তির পরিকল্পনা আঁকছে আন্তর্জাতিক পরিবেশক এসভিএফ। সে কারণে আঠাশ জুন পশ্চিমবঙ্গে মুক্তি দেওয়া হয়নি ছবিটি। যদিও এই তথ্যের আনুষ্ঠানিক কোনো স্বীকৃতি এখনো মেলেনি। ঈদ উৎসবে তুফান মুক্তির পর দেশের প্রেক্ষাগৃহগুলোতে এখনও বিরাজ করছে হাউসফুল অবস্থা, যা স্টার সিনেপ্লেক্সের সর্বোচ্চ আটান্নটি শো নিয়ে বিশ বছরের সকল রেকর্ড ভেঙে দিয়েছে ছবিটি। এদিকে সিনেমা সংশ্লিষ্টরা আশা করছেন, বহির্বিশ্বে তুফান মুক্তিতে যে উন্মাদনা চলছে তাতে সেখান থেকেও রেকর্ড পরিমাণ আয় করবে এই সিনেমা।